এরপরে প্রশ্ন হলো, আমি জেনারেল লাইনের একজন ছাত্র, আমার কিছু প্রশ্ন ছিল। প্রশ্নগুলো হলো, জেনারেল লাইনে পড়া কোনো ছাত্র ইসলামের পথে চলার জন্য প্রধান দায়িত্বগুলো কি কি হতে পারে? খুব স্বাভাবিক বিষয়। আপনি জেনারেল লাইনে পড়ছেন, স্কুল কলেজে পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো পড়বেন, চোখের হেফাজত করবেন, ছেলে মেয়ে মিক্স এরকম প্রতিষ্ঠানে না পড়ে শুধু ছেলেদের জন্য ছেলেরা, মেয়েদের জন্য মেয়েরা যে প্রতিষ্ঠান আছে সেখানে পড়ার চেষ্টা করবেন। আর যদি মিশ্র প্রতিষ্ঠানে অত ইতোমধ্যে থাকেন তাহলে চোখের হেফাজত করার জন্য সংগ্রাম করবেন, যুদ্ধ করবেন। চরিত্র হেফাজত করা এখন কঠিন হয়ে গেছে। আমাদের তরুণদেরকে তাদের লাজ, লাজুকতা, লজ্জাশীলতা এটাকে ধ্বংস করার জন্য পশ্চিমাদের হাজারটা ষড়যন্ত্র আছে। আমাদের তরুণদেরকে তথাকথিত প্রেম ভালোবাসার এই হারামে লিপ্ত হওয়ার জন্য নানাভাবে তাদেরকে উস্কানি দেওয়া হচ্ছে, নাটকে, সিনেমাতে, নোবেলে, উপন্যাসে, বিভিন্নভাবে সংস্কৃতির নামে, এমনকি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতেও এটাকে দোষের বিষয় মনে করা হয় না, এমন একটা পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে। চরিত্র ভালো আছে, তার চরিত্রে কোনো কালিমা নাই, অপবিত্র হয় নাই, নোংরামি হয় নাই, বিবাহ বহির্ভূত কোনো সম্পর্ক কারোর সাথে কখনো করে নাই, এরকম যুবক, এরকম যুবতী এখন খুঁজে বের করা সোনার হরিণ হয়ে গেছে। রুম ডেটের মতো এরকম জঘন্য কালচার, যেটার কারণে বহু মেয়ের জীবন শেষ হয়ে গেছে, বহু ছেলের জীবন শেষ হয়ে গেছে, বহু মানুষ প্রতারণার ফাঁদে পা দিয়ে জীবন শেষ করে ফেলেছে। এই বিষয়গুলোকে আমাদের সমাজে স্বাভাবিক করে ফেলছে আজকাল এক শ্রেণীর সেলিব্রিটি, এক শ্রেণীর মানুষ পশ্চিমা এই সমস্ত কালচারগুলো আমদানি করছে। জেনারেল লাইনে পড়ুয়া ভাইদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জের জায়গা হলো এইটা। আপনার নফল আমল, নফল দান, সাদকা, ওয়াজ নসিহত শোনা, দাড়ি রাখা, তাহাজ্জুদ পড়া, এগুলোর চাইতে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার চরিত্রে কালিমা লাগতে দিবেন না, আপনি কোনো হারাম সম্পর্কে জড়াবেন না, সকল ভালোবাসা জমিয়ে রাখবেন নিজের বৈধ জীবন সঙ্গীর জন্য। এটা হলো আপনার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জে যদি আপনি জিততে পারেন, আপনার জান্নাতের পা পথ অনেকখানি আপনি অতিক্রম করে ফেললেন। আল্লাহ আমাদের তরুণদেরকে হেফাজত রাখার তৌফিক দান করুন।